702, 700 নাই, 700, 700, 701, 702।
700 টাকা হাজার ডাক উঠছে। এই যে লিচুর একটা ডাক হলো, নিয়ে যাচ্ছে।
1800, 1800, 1800, 100 টাকা 1800, 1800, 1800, 1800,
এই ডাক দিচ্ছে।
এবারে 300 টাকা নিবি?
1801, 1802, এই 1800, 1800, 1800, 1800, 1800, 1800।
300 নিবি? কোথা নিবি? আরে শোনো না, শোনো, এদিক শোনো।
800, 600, 6000, 6000, 6000, 6200, 200, 400, 500, 600, 600, 600, 600, 600, 6600, কত?
এটা কি লিচু? এটা এটা কি লিচু? বেদানা লিচু 5200, 5500 চলতেছে, 600 ডাক উঠছে দেখতে পাচ্ছেন। 6600,
7000, 6700,
7000 টাকা, 6700।
2100, 2100,
বেদনা লিচু নিয়ে হচ্ছে।
2200,
বেদনা না এটা? ভ্যান ভর্তি চলে আসছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। সুপ্রিয় দর্শক, কিন্তু লিচুর হাট দিনাজপুর জেলাকে লিচুর বিখ্যাত জেলা এই কারণে বলা হয়। দেখেন লিচুর কিরকম।
2100, 2100,
বেদনা লিচু নিয়ে হচ্ছে।
2200,
বেদনা না এটা?
500, 500, 500, 7500, 500, 500, 500, 7500।
1000 লিচুর দাম 7500 টাকা দাম ডাক উঠছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে লিচুর গাড়ি চলে আসছে, দেখতে পাচ্ছেন লিচুর গাড়ি, লিচুর হাট। এখানে লিচুর নিয়ে শুরু হয়ে গেছে ডাক নিলামে বিক্রি।
1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 100 বাড়লে 100 টাকা ছুট। 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100, 100 বাড়লে 100 ছুট।
1000 টাকা ডাক, অর্থাৎ একটা লিচু 1 টাকা, 1100 উঠে গেল।
1100, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, কত?
ডাকে বিক্রি হচ্ছে লিচু
1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300, 1300, 1300, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400,
1200 টাকা হাজার, 1300 উঠে গেল,
ভাই
1400 টাকা, 1400, 1400 টাকা এদিকে, 1400,
1400 টাকা উঠেছে।
মালটা ফেরত দিয়ে দিছি বুঝছা?
100 বাড়লে 100 টাকা ভাই, 100 বাড়ালে 1400, 1400, 1400, কত?
পোষা হ্যাঁ, 8টা 10 টাকা পরে ফেরত দিয়ে দিছি। 1800 টাকা কইছিলাম, 1800 দিয়ে আসছেন তো দেবো না,
1500, 1400, কত? 1500, 1500 টাকা, 1500, 1600, 1600,
করবো না, বাইরে না।
1600 টাকা উঠল।
1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700, 1700, 1700, 1700 টাকা বলবেন, 1700, 1700 টাকা এক, 1700 নাই, 1700 বলবেন, 1700, 1700, 1700 টাকা তিন।
যাও, কোথায় যাও, যাও।
ডাক ফাইনাল হয়ে গেল 1700 টাকা হাজার, অর্থাৎ 1000 লিচু 1700 টাকা ফাইনাল হয়ে গেল ডাক নিলামে।
দিনাজপুরের লিচুর হাট জমে উঠছে, দেখতে পাচ্ছেন। লিচু ভ্যান চলে এসছে আরো। ডাক চলতেছে,
2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 150 টাকা, 150, 150 টাকা, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400
1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400। হ্যাঁ, 1400 টাকা পাকা নিব, 1400 টাকা পাকা নিব। তাহলে ওই লোকটা পাবো, আমি অন্যায় করতে পারবো না।
লিচুর ডাক চলতেছে,
টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা।
1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400।
2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2401, 2402,
1500, 1500, 1500।
লিচুর ডাক চলতেছে, দেখতে পাচ্ছেন নিজেরা।
2400 টাকা, 2400, 2400 টাকা হাজার, 2400 টাকা হাজার, 2400, 2401, 2402, 2400, 2400, 2400, 24, 2401, 2402, 2400, 2400, 2400, 2401, 24 2 থাইল্যান্ড নম্বর, 24 1, 24 2, 2400 টাকা, 2400 টাকা।
3 15 4500। কম হইলে আমি আছি, বেশি হইলে আমি আছি, কোনো খারাপ হইলে আমি আছি। বন্দি দিব তো ভাই। বললাম তো 14 টাকাই চলুন।
আরো ডাক চলতেছে।
1900, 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 19, 19,
লিচু এটা পাকা, এটা পাকা, এগুলো পাকা। এই ডাক উঠছে 1900। লিচুর হাট দিনাজপুর জমে উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
19, 1900, 1900, 1900, 1900, 1900,
ভালো হলো না।
1900, 1900, 1900, 1900, 1900, 1900,
ডাক হচ্ছে, দেখতে পাচ্ছেন 1900 টাকা হাজার, 1000 লিচুর দাম 1900 টাকা।
1900, 1900, 2000, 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
দিনাজপুরের লিচু 2000 টাকা উঠে গেল। আরো লিচু হাজার টাকা করছে এখন পর্যন্ত।
2000, 2000,
এটা কি লিচু? এটা বোম্বাই না? এটা বোম্বাই না?
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000।
বোম্বাই।
উপরটার দাম হচ্ছে।
উপরটা নিচেটা নাই। 2000, হাজার হিসেবে 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2001, 2000, 2000 নাই, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 বলেন, 2000, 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 2000 বলেন, 2000, 2000, 2000।
2000 টাকা হাজার দাম উঠছে। ক্রেতা বিক্রেতা দর কষাকষি চলতেছে ব্যাপক হারে।
উপরটা দাম হচ্ছে 2000 মানে
2000 টাকা হাজার।
1000 করে দাম হচ্ছে, ওইটা 2000 মাল দাম হচ্ছে 2000, 2000, 2000। নিচে একটা কোয়ালিটি।
এই চাচা লিচু নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় বিক্রি করার জন্য। এই যে আরো আপনার হচ্ছে যে অটোতে লিচু আসছে, দেখতে পাচ্ছেন। এই যে লিচুর আড়ত গুলো, লিচু বেচা কেনায় ভরপুর, তারা ব্যস্ত। লিচু আড়ত এখানে ভরপুর, এখানে চলতেছে, দেখতে পাচ্ছেন বেচা কেনা চলতেছে। এই যে লিচুর আড়ত, লিচু আর লিচু আড়তের মধ্যে লিচু আর লিচু, লিচু ভরপুর বাজারের মধ্যে। লিচু খেয়ে পেট ভরে ফেললাম এদিকে এসে সকালবেলা। এখানে গুনে নিচ্ছে লিচুগুলো, আড়তদার কিনে নিচ্ছে। এটা কি লিচু ভাই? এটা বোম্বাই লিচু। বোম্বাই, এটা বোম্বাই লিচু বলতেছে। লিচু হাট।